ভেড়ামারা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আবু হেনা মোস্তফা কামাল মুকুলকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। কুষ্টিয়ার ভেড়ামারা থেকে ইসমাইল হোসেন বাবু জানান, বর্ণাঢ্য এই সংবর্ধনা প্রদান করেন ভেড়ামারা পৌরসভার মেয়র আনোয়ারুল কবির টুটুল, সাবেক মেয়র আলহাজ শামীমুল ইসলাম সানা, ভেড়ামারা উপজেলা ইউপি চেয়ারম্যান আব্দুস সামাদ ও সোহেল রানা। এরপর বিলশুকা ভবানীপুর গ্রামবাসী নবনির্বাচিত চেয়ারম্যানকে ফুল দিয়ে সংবর্ধনা জানান। শুক্রবার সকালে উপজেলা চত্বরের হলরুমে এবং বিকেলে বিলশুকা ভবানীপুর গ্রামে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভেড়ামারা সরকারি বালিকা বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মতিউর রহমানের সভাপতিত্বে এবং ভেড়ামারা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আলী হাসান সানির সঞ্চালনায় অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ধরমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল হক, ভেড়ামারা পৌরসভা ১ নং ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ আলী মৃধা, বিজিএম ডিগ্রি কলেজের প্রভাষক হেলাল উদ্দিন হেলাল, ইউপি সদস্য সোহাগ হোসেন, যুবলীগ নেতা মোহাম্মদ হোসেন মনি সহ অন্যান্যরা। এ সময় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান অবহেলিত বিলশুকা ভবানীপুর গ্রামবাসীর সাথে সবসময় থাকবেন বলে ঘোষণা দিয়ে বলেন, গ্রামের প্রবেশ পথের রাস্তা সংস্কার, জলাবদ্ধতা নিরসনে ড্রেন নির্মাণ এবং শিক্ষার প্রসারের জন্য যেন একটি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা যায় সেই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।